আমাদের দেশের আরেকটি রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়ে গেছে, যে সচিবালয় ডান হাত, যে দুই হাজার তেইশ সালে যে মানে ঈদের সময় যে নিউ মার্কেট পোড়া গেছে, বঙ্গ মার্কেট পোড়া গেছে, মানে সবগুলো রাতে তিনটা বাজে। এটা কি পরিকল্পিত না? পুরোটাই পরিকল্পিত, পরিকল্পিত ভাবে যে ষড়যন্ত্র করে একে একে মানুষকে রাস্তার মাঝে বসাই দিতেছে। মানে আমাদের ফায়ার ফাইটাররা কোনো আগুনের সামনে যুদ্ধ করতে পারতেছে না, যে কোনো যন্ত্রাংশ নাই মনে হয়। যে বিভিন্ন দেশের দিকে তাকান যে তারা ফায়ার ফাইটাররা দিন দিন উন্নত করতেছে, আর আমাদের ফায়ার ফাইটার গুলো অবনতি হইতেছে। এভাবে যদি অবনতি থাকে তাহলে আমাদের দেশে সম্পদ দিন দিন নষ্ট হয়ে যাবে। এই পরিকল্পিত কারা করেছে তাকে আইনের আওতা। এই শিকড়টা কোথায় থেকে আসছে যে সবকে আইনের আওতা? প্রতি যতগুলো যতগুলো আগুন লাগছে সবগুলো দেখবেন রাতে তিনটা বাজে। যদি আমাদের ফায়ার ফাইটারের হাতে টাকা না থাকে, আমার পাঁচ টাকা দশ টাকা জমি ফায়ার ফাইটারের যন্ত্রাংশ কিনতে হবে, না হলে আমরা একে একে রাস্তায় সবাই।